নমস্কার। সুযোগ বুঝে রাজনীতি করার বিষয়টা বোধ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো করে খুব কমজনই পারেন। এবার 2024-এর লোকসভা ভোটে bjp বিরোধী যে আইএনডিআইএ জোট তৈরি হয়েছিল, সেই জোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল তৃণমূল থাকলেও আইএনডিআইএ জোটে থাকা সবথেকে বড় দল জাতীয় কংগ্রেসকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নানা সময় নানাভাবে হেয় করে গিয়েছে, যেটা দেখার পরে এটাই বোঝার উপায় ছিল না যে আদতে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেনটা কি। কিন্তু 2024-এর লোকসভা ভোটের ফলাফল বের হতে যখন দেখা যায় যে সারা ভারতবর্ষে জাতীয় কংগ্রেস 99টি লোকসভা আসনে জিতেছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ও নিজের অবস্থানটা বোধহয় বদলে ফেললেন। আশা করি এই খবরটা আপনারা প্রত্যেকে জানেন যে পশ্চিমবঙ্গে গতকালকে জাতীয় কংগ্রেসের নেতা পি চিদম্বরম এসেছিলেন। তবে এবার যে গুঞ্জনটি শুনতে পাওয়া যাচ্ছে তা হলো, আপনারা প্রত্যেকে জানেন যে এবার রাহুল গান্ধী দুটো লোকসভা আসন থেকে লড়াই করেছিলেন এবং দুটো লোকসভা আসন থেকেই তিনি জিতেছেন। এবার যেহেতু একটা লোকসভা আসন ছেড়ে দিতে হয়, তাই রাহুল গান্ধী ওয়ানাড লোকসভা আসনটি ছেড়ে দিচ্ছেন, মানে এই আসন থেকে এবার জাতীয় কংগ্রেসের হয়ে লড়াই করবেন প্রিয়াঙ্কা গান্ধী। তবে এবার পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে গুঞ্জনটি শুনতে পাওয়া যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ওয়ানাডে জাতীয় কংগ্রেস প্রার্থী প্রিয়াঙ্কা গান্ধীর হয়ে নির্বাচনী প্রচারে যাচ্ছেন। মানে বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায় আসলে কিভাবে সুবিধাবাদী রাজনীতিটা করে থাকেন। কিন্তু একটা বিষয় প্রত্যেককে ভাবাচ্ছে যে দুইজন প্রবীণ রাজনৈতিক নেতা আছেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে, যারা এবার 2024-এর লোকসভা ভোটেও জাতীয় কংগ্রেসকে পশ্চিমবঙ্গে বাঁচিয়ে রাখার জন্য লড়াই করেছিলেন। একদিকে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র থেকে প্রদীপ ভট্টাচার্য এবং অন্যদিকে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরী। এই দুইজন প্রবীণ রাজনৈতিক নেতার আসলে ভবিষ্যৎটা কি, এটাই এখন কিন্তু প্রত্যেককে ভাবাচ্ছে। কারণ জাতীয় কংগ্রেসের এই দুই প্রবীণ নেতা যেখানে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের দুর্নীতি এবং অত্যাচারের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে, সেখানে যদি জাতীয় কংগ্রেস তৃণমূলের সাথে মিশে যায়, মানে নির্বাচনী প্রচারে যদি জাতীয় কংগ্রেস তৃণমূলকে নিয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গের মাটিতে যারা জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থক আছেন তারা কি আর প্রদীপ ভট্টাচার্য কিংবা অধীর রঞ্জন চৌধুরীর সাথে থাকবেন, নাকি আর পশ্চিমবঙ্গে অধীর রঞ্জন চৌধুরী, প্রদীপ ভট্টাচার্যরা তৃণমূলের বিরুদ্ধে কোনো লড়াই চালিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।